ঈদের আনন্দ আর এই আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি। প্রথম প্রথম অনেকে অনেক কিছু বলতো, কিন্তু এখন যখন এই কাগজটা পাইছি আলহামদুলিল্লাহ সবাই আমাকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সকলকে জানাই ঈদ মোবারক। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। Alhamdulillah Agro চ্যানেলে স্বাগতম জানাই, ভালোবাসা রইল সকলের জন্য। আজকে অবশ্য খামারে উপস্থিত হয়ে আপনাদেরকে আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের ভালোবাসায়, এই অডিয়েন্স যারা আছেন, আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন, আমাকে যারা উৎসাহ দেন, তাদের অনুপ্রেরণায় আজকে আমি কি পেলাম সেই বিষয়টা ফুটিয়ে তুলবো ইনশাআল্লাহ। আসলে আপনারা এতদিন যাবত আমার ভিডিওগুলি দেখতেছেন, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের অনুপ্রেরণার মাধ্যমেই কিন্তু আমি আজকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি। তবে কিছু সময়ের প্রয়োজন হয়েছে, অনেক সময়ের পর কিন্তু আমি এই ইউটিউব কর্তৃপক্ষের কাছ থেকে আমি এই জিনিসটি পেয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই কথাগুলি শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা এক এক সময়ে এক এক ভাবে রিজিক দিয়ে, টাকা পয়সা দিয়ে চালাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে এই গুগল অ্যাডসেন্সটা আমাকে, এটা আসলে আমার না, এটা আপনাদের, এটা আমার না, এটা আপনাদের, এটা আমার না, এটা আপনাদের, আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আজকে আমি এই পর্যন্ত আসছি। যেহেতু আপনাদেরকে মূল্যবান সময় আমি ব্যয় করে থাকি এবং আমার খামারের কিছু দিক নির্দেশনামূলক কথা বলার চেষ্টা করি, এই জন্যই কিন্তু আজকে বলবেন যে এরকম একটি জিনিস পাইছেন, সবাই তো ঘরের মধ্যে চেয়ারের মধ্যে বৈশা করে আমাদেরকে এইগুলা দেখায়। আপনারা যারা অডিয়েন্স আছেন, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা এই পর্যন্ত নিয়ে আসছেন, আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমি খামার জগতে আছি, আমি চাই মানুষ মানুষ কিভাবে খামার জগতে আসতে পারে, লস কিভাবে না হয়, কোন সেক্টরে নিয়ে কাজ করলে, কি নিয়ে কাজ করলে গরু যখন পালবে তখন ঘাস দিয়ে পালবে, খামার কিরকম হবে। যেহেতু আপনাদেরকে দিক নির্দেশনামূলক কথা বলার চেষ্টা করি, আমার খামার দেখায়, আমার গরুগুলি দেখায়, সেই জন্য চিন্তা ভাবনা করছি যে আমি যেহেতু খামার নিয়ে কাজ করি, সেই খামারে বৈশাই কিন্তু আপনাদেরকে দেখাই। আজকে কিন্তু এই খামারে বৈশাই আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। তবে দীর্ঘ এক বছর পর আসলে মনে কিছু করার নেই। অনেকে দেখা গেছে তিন মাসে, চার মাসে, পাঁচ মাসে হয়ে যায়, আর আমার দীর্ঘদিন হয়ে গেছে। দীর্ঘদিন হওয়ার পর আমি এটা পাইছি বৃহস্পতিবারে, আর আজকে হচ্ছে শনিবার, ঈদ। এই ঈদের আনন্দ আর এই আনন্দ একসাথে করার জন্য আমি এই দুই দিন পিছিয়ে দিছি, যেন আপনাদেরকে এই ঈদ ঈদের আনন্দ আর এই আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি। এটা তো আমার না, এটা আপনাদের। আমি আবারও বলি, এটা আমার না, এটা আপনাদের ভালোবাসায়। আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন, সাপোর্ট দিচ্ছেন যে ভাই এগিয়ে যান, তাদের অনুপ্রেরণায় আমি এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আশা করি আমার এই চ্যানেলে যারা আসেন তারা সবসময় সর্বদা ভিডিওগুলি দেখবেন এবং আমাকে দিক নির্দেশনামূলক কথা বলার চেষ্টা করবেন যে ভাই আপনার তো এটা ভুল হচ্ছে, আপনার তো এটা ভুল হচ্ছে, এইভাবে না করে যদি এভাবে করেন তাহলে আমি আসলে খুশি হব। কারণ মানুষ মাত্রই ভুল আহ ভুলের মধ্যে থাকে, আস্তে আস্তে সে ভুল সংশোধন করতে চেষ্টা করে। ভুল অনেক সময় সংশোধনে পরিণত হয় কারো না কারো মাধ্যমে, কারো কারো মাধ্যমে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পূর্বে কিন্তু আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল, ওই সময়ে কিন্তু আমাদের এই পৃথিবীর মধ্যে আলো ছিল না, নূর ছিল না, আল্লাহ তাআলার মায়া, মহাব্বত, ভালোবাসা এগুলি মানুষের প্রতি মানুষের কাজ করতো না, আস্তে আস্তে নিভে যাচ্ছিল। এই জন্য মানুষ মানুষকে খুন করত, কন্যা সন্তান হলে তাদেরকে জীবিত কবর দিত, নাউজুবিল্লাহ। ওই সময় এইগুলি ছিল বিদায় বলছে যে আইয়ামে জাহিলিয়াতের যুগ। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে প্রেরণ করছেন তখন কিন্তু নূরে আলোকিত হয়ে গিয়েছিল। সেই হুজুর সাল্লামের উম্মত হচ্ছে আমরা, সেই হুজুর সাল্লামের উম্মত হচ্ছে আমরা, সেই হুজুর সাল্লামের সাফায়াতের মাধ্যমে কিন্তু আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। আমি চাই আসলে আপনাদের মাধ্যমে এগিয়ে যেতে, আল্লাহ যেন আমাকে আপনাদের উসিলা এগিয়ে নিয়ে যায়। কারণ আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি ভালো না বাসেন, তাহলে আমি আসলে এগিয়ে যাওয়া আমার দ্বারা সম্ভব না। কারণ এই ইউটিউব জগৎ, ফেসবুক জগৎ, এই ইন্টারনেটের জগৎ হচ্ছে সবার জন্য। যদি কাউকে উপরে উঠানো হয়, একমাত্র যারা অডিয়েন্স আছে তাদের মাধ্যমেই কিন্তু উপরে উঠা যায়, আনাইলে কিন্তু উপরে ওঠা সম্ভব না। তবে আমার জন্য দোয়া করবেন, আমি যেভাবে আগাচ্ছি আমি যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, সুন্দর সুন্দর কথা বলতে পারি। গাভীর সেক্টরে, সারের সেক্টরে, যেহেতু আমি এখানে দীর্ঘ অনেক বছর যাবত এখানে আছি, তবে আমি ওইভাবে কথাগুলি গুছায়া না বলার কারণে হয়তো আমাকে অনেকে অপছন্দ করতে পারেন। তবে আমাকে আল্লাহ তাআলা যতটুকু মেধা শক্তি দিয়েছেন সেই অনুযায়ী কথা বলার চেষ্টা করি। আসলে অনেকে দেখছি অনেক ধরনের ভাবে কথা বলে, তারপরও আমি ভালো ধরনের কথা, ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। যদি এরপরও কারো মনের মধ্যে আঘাত লেগে যায় কিংবা কষ্ট পান, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার এই খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আব্বা আম্মা সকলের জন্য দোয়া করবেন। আমার তিনটা মেয়ে সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, তারা যেন হাফেজা আলেমা হিসেবে আল্লাহ তাআলা কবুল করে, তাদের জন্য দোয়া করবেন। আসলে সফলতা এভাবে এমনি আসে না, সফলতা অনেক কষ্টের মাধ্যমে। আমার পাশে আমার বাড়িওয়ালি সবসময় থাকে। এই খামারে মোটামুটি অনেক কাজগুলি তার দ্বারাই কিন্তু এখন আমি খামারে টিকে আছি। আর আমার বাড়িওয়ালির কথা না বললেই নয়, সে তার অনুপ্রেরণায় কিন্তু আজকে আমি এই এই হাতে যেটা দেখছেন, এটা কিন্তু যারা ইউটিউব চ্যানেলে কাজ করেন, চ্যানেলে কাজ করেন, যারা নতুন ইউটিউব খুলতে চান, তাদের একটা আশা আকাঙ্ক্ষা কিন্তু এই কাগজের প্রতি, কারণ এটা এরকম একটা মূল্যবান সম্পদ যেটা হচ্ছে যে একটা পিন নাম্বার থাকে, এটা পিন নাম্বার থাকে, এটা অনেক জরুরি একটি কাগজ। যাদের অনুপ্রেরণায় এই কাগজটা পাওয়া হয়, সেই অনুপ্রেরণার মানুষদেরকে যদি তাদেরকে তুলে না ধরি, তাদেরকে যদি না বলি, তাহলে আসলে আহ এটা ব্যর্থতা হিসেবে দেখা যায়। সেই জন্য আমার বাড়ির কথাটা এখানে তুলে ধরলাম। আর বাড়ির যারা আছে সকলের অনুপ্রেরণায় কিন্তু আমি এখানে অনেকে আসলে প্রথম প্রথম অনেকে অনেক কিছু বলতো, কিন্তু এখন যখন এই কাগজটা পাইছি আলহামদুলিল্লাহ সবাই আমাকে সাপোর্ট দিচ্ছে। আশা করি আপনারাও আমাকে সাপোর্ট দিবেন। এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।